Hello my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? গতকালকের ব্লগে শেয়ার করেছিলাম যে মাছ আর মুরগি রান্না করা হয়নি, ওটা রান্না করে নেব, কিন্তু তার আগে আমি সন্ধ্যার নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো বাবার জন্য স্যুপ রান্না করা হচ্ছে। আর যেহেতু ছোট ভাই আসবে, তো গতকাল পিঠা বানিয়েছিলাম, তো ওটারই একটু গলা রেখে দিয়েছিলাম, তো ওই পিঠাটা ভেজে নিচ্ছি। আর তার সঙ্গে আমরা একটু ধনে পাতা দিয়ে বাবাকে আগে স্যুপটা দিয়ে দেওয়া হচ্ছে, কারণ ছোট ভাইরা এখনও আসেনি, আমরা তাদের জন্য ওয়েট করতেছি, একসঙ্গে নাস্তা করব দেখে। যেহেতু লেট হয়ে যাচ্ছে, আবার স্যুপ ঠান্ডা হয়ে যাচ্ছে। আর বাবা অলরেডি টেবিলে এসে বসেছিল খাওয়ার জন্য, এজন্য বাবাকে স্যুপ দেওয়া হয়ে গেল। আর আমরা ধনে পাতার ডালের পাকোড়া যেটা, সেটাও অলরেডি ভেজে নিয়েছি। নর্মালি তো ডালের বড়াটা আমরা সবসময় খাই, বাট শীতের সময় ধনে পাতাটা যেহেতু অ্যাভেলেবেল, তো আমরা বেশ পরিমাণে ধনে পাতা দিয়ে এরকম পাকোড়া বানিয়ে মাঝে মাঝে খাই, বেশ ভালোই লাগে। তো বাবাকে বললাম বাবা খাবে নাকি, তো বাবা ইদানিং তেলের জিনিসটা অ্যাভয়েড করতেছে। আর এদিকে লাগেজ আমার এখনও গুছানো হয়নি, জানি না কখন গুছাবো। আমি আবার রান্নাঘরে চলে এসেছি, কারণ কিছু রান্না বাকি আছে, পেঁয়াজের কারণে দুপুরবেলা করতে পারিনি। তো মাছ আর মাংসটা রান্না করে নেব, তার আগে আমি কচুটা রান্না করে নিচ্ছি। কচুটা চাইলে আমি দুপুরেও রান্না করতে পারতাম, বাট ছোট ভাইদেরকে খাওয়াবো গাছের কচু, এজন্যই রাতের বেলা করে নেওয়া। আর এদিকে অফ ক্যামেরায় আমি মাংসটাও রান্না করে নিয়েছি, এখন মাছটা রান্না করে নেব। যেহেতু মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছি, রান্না করতে বেশি টাইম লাগবে না। আর মাছের মধ্যে আমি পটল দেব, তো পটলটা ভালোভাবে আমি কষে নিয়ে তারপরে মাছটা দিয়ে দেব। এদিকে ছোট ভাইদেরকে আমি টাইম দিচ্ছি, আর এসে এসে রান্নাঘরে একটু একটু করে রান্না করতেছি, যার কারণে ওইভাবে ভিডিও আসলে শেয়ার করতে পারিনি আজকে।
ভাইরা আসতেও দেরি করেছে, এসেছে প্রায় 8টার পরে। আমরা নাস্তা অলরেডি ওদেরকে ছাড়াই খেয়ে নিয়েছিলাম, ওদের জন্য রেখে দিয়েছিলাম। পরে এসে ওদেরকে নাস্তা দেওয়া হয়েছে। আর অফ ক্যামেরায় আমার মাছ রান্নাও হয়ে গিয়েছে, কারণ ওদেরকে সময় দিচ্ছিলাম দেখে আমি ওইভাবে ক্যামেরায় ভিডিও ক্যাপচার করতে পারিনি। আর এদিকে রাতের জন্য আমরা খাবার রেডি করে নিচ্ছি এখন। এদিকে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। ছোট ভাইরাও নিচ থেকে, I mean দোতলা থেকে উপরে আসতে একটু টাইম লেগেছে, এই জন্য খাওয়ার মাঝেই ওরা চলে এসেছে। দেন এখন আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। আলহামদুলিল্লাহ, আজকে বাবাকে অনেক ফ্রেশ লাগতেছে। বাবা মিডিলে আর দুই সাইডে দুই ছেলে। আসলে এগুলো নিয়ে হচ্ছে লাইফের একদম quality time. Good morning my YouTube family. Next day সকালবেলা, সকালের হালকা স্নিগ্ধ রোদে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা। আজকে অনেক সকালে ঘুম ভেঙে গিয়েছে, তো যেহেতু আজকে আমরা যাব, আসলে ভিতরে একটা অস্থিরতা, টেনশন কাজ করতেছে। জানি না রিপোর্ট কি আসবে আর ডাক্তার কি বলবে। এই গাছটার নাম জানেন? Mother of thousand. কেন? কারণ এই পাতার মধ্যে থেকেই ওর প্রচুর গাছ বের হয়। নিজেকে আমি এত বিজি রাখি, তারপরও টেনশন আসে। টেনশন নিয়েই আসলে জীবন, যতদিন বেঁচে থাকবো টেনশন কাজ করবেই, কারণ শরীরের মধ্যে এমন অসুখ বেঁধেছে, টেনশন নিয়েই আমাদের লাইফটা কেটে যাবে। রোদের আলোতে আর হালকা বাতাসে ফুলগুলোর মনে হচ্ছে আমার সঙ্গে খেলা করতেছে। তো মাশাআল্লাহ, আমাদের পুঁইশাক গাছেও ফুল এসেছে আর দেখতে বেশ অনেক ভালো লাগতেছে। বেশ কয়েকটা ডাল ওই পারে চলে গিয়েছে, একদম প্রাচী থেকে ঝুলে গিয়েছে। আমি এগুলো ঝাঁগির মধ্যে তুলে দিচ্ছি। আর এখন পুঁইশাকের পাতাগুলো সেরকমভাবে বড় হচ্ছে না, কারণ গাছের মধ্যে ফুল এসেছে। তো আমার বর বলতেছিল যে পুঁইশাকগুলো তুলে নিতে, কিন্তু আমি গাছে ফুল খাবো এবার। আমি কখনো পুঁইশাকের ফুল খাইনি। ছোটোবেলায় আমি দেখতাম যে মা রান্না করতো, কিন্তু আমি কখনোই প্লেটে নিতাম না। টেনশন থেকে নিজেকে দূরে রাখার জন্য আমি নিজেকে এত বিজি করে নিয়েছি, সত্যি কথা বলতে রিলেটিভ যারা, তাদের সঙ্গে আমি কথা বলার সময়ই পাই না। তারা যখন আমাকে ফোন করে হয়তোবা তখন কথা বলা হয়।
আমাদের বাসার ব্যাক সাইডটা একদম সবুজ, বাট সকাল সকাল একটু ঘোলা ঘোলা হয়ে আছে কারণ কুয়াশা। তো আকাশটা একদম এই সাইডে দেখতেছি ব্লু হয়ে। গাছপালা, পশু পাখি, আকাশ, ফলমূল এগুলো আমার সব থেকে বেশি পছন্দ। এগুলোর কাছে গেলে মনে হয় যে আমি একটা ফ্রেশনেস ফিল করি। আর এদিকে আমাদের মিষ্টি কুমড়োর গাছটা এত বড় হয়ে গিয়েছে, ও মালটা গাছে গিয়ে উঠেছে। তো আমার বর খেয়ালও করিনি, আমিও খেয়াল করিনি। তো এই ডালটা আবার ঝাঁকের মধ্যে তুলে দিচ্ছি। আর এই পর্যায়ে এসে আমি বরাবরের মতো আজকেও রিকোয়েস্ট করব, এখনও যারা ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করবেন তখনই যখন ভিডিওটা আপনার ভালো লাগবে। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো সকালবেলা আজকে নাস্তার কোনো ঝামেলা করিনি, কারণ লাগেজ আমি গুছিয়ে নেইনি, যার কারণে গরম ভাত করা হয়েছিল, সবাই ভাত খেয়ে নিয়েছে। আর এদিকে আমার ছেলে যাচ্ছে, ওর আজকে পরীক্ষা, ওর একটু মনটা খারাপ, কারণ আমরা যাব আর ও থাকবে না। এদিকে গোসল করে আমি রান্নাঘরে চলে এসেছি, একটু বাচ্চাদের জন্য চটপটি রান্না করে দিয়ে যাচ্ছি যেন নাস্তা খেতে ওদের কোনো প্রবলেম না হয়। যদিও ছোটো ভাইরা থাকবে, তারপরও একটু নাস্তা রেডি করে দিচ্ছি, মায়ের মন না আসলে মানে না। আর আমার মেয়ে এদিকে লাগেজটাও গুছিয়ে দিচ্ছে। যদিও আমার মেয়ে লাগেজ গুছিয়ে দেয়, ও কালকে থেকেই বলতেছিল যে মা লাগেজটা কখন গুছাবে। আমি আসলে কী জিনিস নিয়ে যাব ঠিক বুঝে উঠতে পারতেছিলাম না, যার কারণে ও লাগেজটা গুছিয়ে নিতে পারতেছিল না। তো যাই হোক, আমি সব কিছু বের করে দিয়েছি, ও এখন আমার লাগেজটা সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি, কিছুক্ষণের মধ্যেই আমরা বের হয়ে যাব। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। টেস্টের রিপোর্ট যেন ভালো আসে আর ভালোভাবে যেন কেমো দিয়ে আমরা বাসায় ফিরে আসতে পারি, এটার জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন, ওকে?